ওকে দেখো, এই মুহূর্তে একদম আছে হাজরার মোড়ের সামনে, আর আমার পেছনে একদম সাপা সাপ সাপা সাপ হাট চলছে, মানে সেই বিখ্যাত শুভদার চাইনিজ পরোটা, মানে সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেছে, কাঁপছে রীতিমতো। বাই the way যাই হোক, শুভদার সাথে কথা বলবো আর ওই পরোটা দেখাবো, খাবো দাবো, বাড়ি চলে যাবো, ঠিক আছে? একদম প্লেন হিসাব আজকে, একদম বাড়ির দিয়ে খাতায় লিখে নিয়ে চলে এসেছি। চলে আয়। এই যে দেখতে পাচ্ছ দাদারা এখন পরোটা পরোটা করছে। দাদা ভালো আছো? শরীর ঠিক আছে? যাই হোক মোটামুটি দাদা সকাল চার্মিং একটা ব্যাপার আছে দাদাদের মধ্যে, ঠিক আছে?
এটা আমার আলু না, দোকানের আলু।
ওই ওই যে দেখো, আমি তোমাদের দেখাচ্ছি, ওই যে দেখো দেখো মেন অরিজিনাল। আরে শুভদা কি খবর, ভালো আছো?
হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন বলুন?
আমি চলছে, শুভদা আমাকে চিনবে না আমি জানি। বাই the way যাই হোক, তুমি মোটামুটি তখন ভাইরাল তো, মানে মার্কেট ফার্কেট কাল, হ্যাঁ আরে আজকাল তো সবাই দেখি পরোটা ভাইরাল হয়ে যাচ্ছে।
না ভাইরাল একটা পরোটাওয়ালা কিসের ভাইরাল বলো তো? পরোটাওয়ালা কোনো, আমি কোনো ভাইরাল না, আমি কোনো ভাইরাল না, আমি নর্মাল একজন পরোটাওয়ালা, পরোটা বিক্রি করে খাই, ফুটপাতে থাকি, ঘরে গিয়ে চুপচাপ শুয়ে যাই।
হ্যাঁ তাহলে তুমি, আচ্ছা কত বছর হলো এখানে তাহলে? কত, আরে বস, কত বছর ধরে করছো এখানে তাহলে?
পঁচিশ বছর, টোয়েন্টি ফাইভ ইয়ার্স।
পঁচিশ বছর। যাই হোক, আজকে শুভদার সাথে কথা বলবো, পরোটা তো এখানকার টেস্ট করবো, আর সাথে সাথে আরেকটা জিনিস, এই কালীঘাট চত্বরে ফার্স্ট টাইম আসলাম এই তিন চার বছরে।
দোকান খোলার টাইম হচ্ছে তোমার পৌনে সাত, মানে কাস্টমার সার্ভিস পাবে সাড়ে ছটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত, দুপুর দেড়টা একদম একদম একদম। আট গো আনলিমিটেড, ঘুগনি আলুদম সব আনলিমিটেড, শুধু ডিম ছাড়া। চার পাঁচ দিন আগে পনেরো টাকা ছিল, ডিমের দাম কমে গেছে, তাই বারো টাকা হয়ে গেছে। যদি ময়দার দাম তেলের দাম কমে যায় তাহলে পরোটার দামও কমে যাবে। আমরা সব মানুষকেই ফুল দিয়ে সম্বর্ধনা দিই। কিছু মানুষ যারা খারাপ ব্যবহার করে তাদের জন্য চেলা কাটা সরু চাল, মানে বোঝো কেন, মুখে সরু চালটা ঢুকিয়ে দিয়ে চেলা কাট দিয়ে মারতে লাগে। আমার কাছে কোনো কন্ট্রোভার্সি বলে কোনো জিনিস নেই, যেটা সত্য তো সেটা সত্য।
আজকে কিন্তু হাজরার মোড়ে যে পরোটা আছে, মানে চাইনিজ পরোটা, বিখ্যাত ফেমাস সেই চাইনিজ পরোটা, ওখানে আজকে সকাল সকাল এসেছিলাম। এখানে দাদা রয়েছে, সিরিয়াসলি লিটারেলি বলছি, আমি দেখে না লিটারেলি শকড হয়ে যাচ্ছি। মানে তখন থেকে, দাদা ভালো আছো তো? এই ভালো আছি। মানে তখন থেকে যে হাতটা চলছে, একবার দেখো ফাট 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 করে হাত চলছে, এখানে একদম তেলে ভাজছে হচ্ছে এই দাদা, মানে কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে রয়েছে ওভেনের সামনে।
আমেরিকা থেকে ব্লগার এসে ক্রিস ব্রুস বলে গেছে ওয়ার্ল্ডের বেস্ট ব্রেকফাস্ট হাজরার মোড়ে কলকাতার বুকে চাইনিজ পরোটা খেলাম।